এই নেই।
কি?
তুমি দাও।
ওই মাথার থেকে নেও।
দাঁড়া, ওখানে 2 মিনিট দাঁড়াবে।
ওই বাড়ি দুবলো আছে কম।
হ্যাঁ, দুব্বো নাই।
এদের এসো মা, এদের গোপের বাড়ির সামনে দুবলো আছে, কটা দুবলো তুলি সকালবেলা, গেটের সামনে দুবলো আছে।
আর দুটো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এনে দাও।
ওই তুলে এবার রাখো।
এ না না না, এই আমি শঙ্খ বাই করি, তুই না
না না, আর কে দেবে, আর কে দেবে?
দিবা তো।
হ্যাঁ হ্যাঁ, দিলেই তো হইলো।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে।
হ্যাঁ, আমি দিচ্ছি।
এমনিতে তো একজন দাঁড়াবে, তুমি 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 দাও।
ও এটা আমার
কি
দিদি যাইছে।
সরো সরো সরো।
ওদের তিনজন দিয়ে দিলে।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে জানুয়ারি মাসের 21 তারিখ আর আজকে রবিবার, আর আজকে একটা বিশেষ দিন, সেটা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো, শুভ একটা দিন। তো এখন ভোরবেলা ভোরবেলা বোনকে দই খই দিয়ে এসে, মানে দধিমঙ্গলের কাজ সেরে এসে এখন চলে আসা হয়েছে জল ঘাট হচ্ছে নেমন্তন্ন করতে। তো এটা একটা মন্দির আছে পাশে আর পুকুর এখানে। তো এখানে দেখো পুকুরটা একদম শান বাঁধানো, আর অনেকেই স্নান করে এখানে। আমরাও কিন্তু ছোটোবেলায় এখানে এই পুকুরে এসে স্নান করতাম। তো এখানে দেখো দুই কাকি আছে, কাকিমা আর মা এসছে। তো তিনজন আসতে আছে, ওর জন্য আমার দরকার নেই, কিন্তু আমি এসেছি ভিডিও করার জন্য। তো চলো, আর ভোরবেলার ওয়েদারটা না কি সুন্দর, আর যেহেতু শীতকাল, খুব যে একেবারে ছিল ঠান্ডা, কাঁপানো ঠান্ডা তা না, কিন্তু চাদরটা গায়ে দিয়ে চলে এসেছিলাম।
আর এখন ঘাট নিমন্ত্রণ করা হোক, আর পাশেই কিন্তু মন্দির। মন্দিরটা হয়তো এখন দেখাতে পারছি না, বিকেলবেলায় জল সাজতে যখন আসবো তখন তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিও। এদিকে ঘাট নেমন্তন্ন করা হয়ে গেছে, আর এদিকে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আগে কিন্তু এই যে মন্দিরটায় পাঁচিল টাচিল দিয়ে ঘেরা ছিল না, পুরো একদম ফাঁকা ছিল। আর এখন হচ্ছে পাঁচিল দিয়ে পুরো মন্দিরটা ঘিরে রেখে দিয়েছে, আর লক করা মানে তালা দেওয়া আছে। ওই দেখো মন্দির, শিব মন্দির। মন্দিরটা একটু মানে মানে বড় করছে। তো এই দেখো। আর এখন চলে এসেছি আমরা লজে, সকাল সকাল লজে চলে এসেছি। আর এখানে তোমাদের দাদা ভাই, আমার বোন আছে, বাবা আছে, আমি, আর এদিকে তোমার হচ্ছে মাসি, রান্নার মাসি চলে এসছে। আর টোটোয় করে, যেহেতু একটু বাড়ির থেকে একটু দূর আছে, তো ওর জন্য টোটোয় করে যেগুলো আনার দরকার সেগুলো নিয়ে এসেছি সাথে করে। আর সায়ন তো ঘুমাচ্ছে, ওদিকে বাড়িতে মা আছে, মাসি, বোন, ওরা সবাই আছে, পরে আসবে। তো চলো এখন সব জিনিসপত্রগুলো এখন নামিয়ে নিই। আর বোন যে এই শাড়িটা পরেছে, এটা হচ্ছে বোন দধিমঙ্গল মানে তোমার ওই দই খই খাওয়ার সময় এই শাড়িটা পরে খেয়েছে, একটু ভিডিও একটু রিলস বানিয়েছে। তো এই দেখো। আর ঠান্ডা না, টোটোয় করে এসেছি, ইয়ে লাগছিলো, মানে কানে টানে যদি কিছু দিতাম তাহলে ঠিক ছিল, কিন্তু কানে দিইনি। তোমাদের দাদা ভাই কানে টানে দিয়ে এসছে, আর আমার বোন তো দেখো। তো চলো এখন প্রবেশ করা যাক লজের ভিতরে। যেহেতু লক করা ছিল, বাবা চাবি আনতে গেছিলো পাশের বাড়িতে। তো চলো। আর হচ্ছে আমাদের একটু লজে এসে একটু দেরি হয়ে গিয়েছিলো, কারণ পরিষ্কার করা ছিল না, অনুষ্ঠান ছিল যেহেতু আগের দিন। এটা একটা খুব মানে যদি এই লজে কোনো দিন তোমরা আশেপাশে যদি থেকে থাকো, কেউ যদি ভিডিও দেখো, তাহলে একটাই জিনিস কি, তোমরা ওনাদের সাথে কথা বলে নেবা যে আমাদের পরিষ্কার করে দিতে হবে, আর না হলে তোমরা লোক নিয়ে পরিষ্কার করে নেবা। আর এখন দেখো আমি দু একটা রিলস বানিয়েছিলাম, বোনও বানিয়েছিল, বোনকে একটু রিলস ভিডিও করে দিয়েছিলাম। তো চলো কি করব, এটাই তো আনন্দের দিন একটা। এই ভিডিও যদি না করি তাহলে কি স্মৃতি হিসেবে কিছুই থাকবে না তখন, ওর জন্যই ভিডিওগুলো করা। আর এই যে বোন এখন সিলেক্ট করছে কোন ভিডিওটা করবে। তো অনেকটা জায়গা, অনেকটা খোলামেলা, আমাদের বাড়ির থেকে দূরে আছে, কিন্তু লজটা খুবই ভালো আর খুব খোলামেলা। এখন দেখো চলে এসেছি আমরা স্টেশনে। স্টেশনে এসে আমরা এখন ডালপুরি আর এই যে তরকারি টরকারি খাচ্ছি। আর কৃষ্ণনগরের ডালপুরি আর তরকারি আমার কাছে তো খুবই ভালো লাগে, স্টেশনেরগুলো যেগুলো। তো এ দেখো আমি আর তোমাদের দাদা ভাই খাচ্ছি। আমাদের একটা স্টেশনে একটা কাজ আছে, তো সেই কাজটা সারবো, সেরে তারপরে আবার যাব বাড়িতে। তো এখন খাচ্ছি চা। তো তোমাদের দাদা ভাইকে বলছি টেন্টের দিকে একটু দেখাও। তো চলো এখন চলে এসেছি লজে। এখানে মাসিরা রান্নায় ব্যস্ত, কেউ বানাচ্ছে, কেউ রান্না করছে এখানে। আর সকালবেলায় হবে লুচি তরকারি, তারপর দুপুরে হবে ভাত, মাছ টাছ রান্না, সব সবজি টবজি দিয়ে একটা তরকারি টরকারি সব। তো চলো আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বোন আছে, বোন লজে আছে, বোন বাবা লজে। আর এখন চলে আসলাম আমরা দোকানে, জামা কাপড়ের দোকানে। তো সায়নের জন্য যে একটা পাঞ্জাবি নিয়েছিলাম, সেই পাঞ্জাবিটা তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি পরো, আর সায়নের জন্য সেম টু সেম সায়নের জন্য আবার কিনতে গিয়েছিলাম। তো চলো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো এখন লজ থেকে চলে এসেছি, আর এখন স্নান করব। তো সিঁদুর, তখন সিঁদুর টিঁদুর কিছু পরেছিলাম না, কালকে যা সিঁদুর পরা সেটাই। তো কোনো রকমের সোয়েটার আর চাদরটা নিয়ে তো বেরিয়ে পড়লাম। তো চলো এখন স্নান টান করবো। এদিকে বোন রেডি হচ্ছে, তো এদিকে বোন মাসি বোনকে রেডি করছে। মা লজে, মা কাকি ওরা সব লজে গেছে। তোমাদের দাদাভাই গেল, আমি সে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সে ব্লাউজটা হয়ে গেছে। কালকে গিয়েছিল, বলেছিল 7:30টায়, তো কালকে হয়েছিল না, টাইম দিয়েছিল, বললো যে আজকে সকালে হয়ে গেছে, ফোন করেছিল, তো আজকে আনতে গেল।
এটা আমি হয়নি, পরে করবো।
তো চলো সায়ন স্নান করবে, আমি স্নান করে নিই, তারপর রেডি হবো, তার মধ্যে আবার বোন চলে আসবে। তো চলো বেশি আরই করছি না, একদম লজে গিয়ে দেখা হচ্ছে। আর যদি রেডি হয়ে এখানে ভিডিও করতে পারি তাহলে আবার শেয়ার করবো। চলো পরে দেখা হচ্ছে।
এই এটা কি?
একটা এও এসো।
কি করবো? ও আসো, তুমি আসো না, আমার ছবি তুলবো।
হ্যাঁ, এও হ্যাঁ, এও পারো। না না, এও পারো।
হ্যাঁ, উনি করে দিয়েছে তো এবার।
হ্যাঁ, উনি তো ই করে দিল।
এক শাখা আগে পরে ইয়ে আছে না, ছোট বড় আছে, আবার একটা
এমনি ভিডিও থেকে করছি।
মানে বড় দিকটা চড়া দিকটা খালি ঘুরে আসবে, আর সব দিকটা
তাহলে আমি আমারটা স্টপ করলাম।
কেটে দিতে হবে।
ওই আমারটা তাহলে স্টপ করলাম, তোরটা করছিস যখন।
না বেঁচে দাও ওখানে দাও।
ওই যে 1996, ঠিক আছে?
গন্ধাদি নিবাসন বস্তু।
বসলে আর দেখতে পাবো না, দাঁড়িয়ে থাকলে সবাই আমাকে সামনে দাঁড়াবে।
এবার ওর বাহাতে দেখাও, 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 এটা দেখাও, এটা দেখাও। এবার বাহাতে বাঁধতে হবে। অঙ্কটা দেখো এই মনে হয়।
ধর ধর ধর, আরে ধর, কিছু হবে না, সাতজন। ধর কিছু। ভিডিও কর ওখান থেকে। আমাদের সবাইকে দেখাস ওইখানে।
বন্ধ করবো?
আমাকে দেখিয়েছিস?
হ্যাঁ, বন্ধ করবো?
দেখেছিস? এটা নেই, একটু আসলে ভিডিও। কি হয়েছে? পরে তুলছি। রুমার ব্যাগ।
আমার এদিক তাকাও একটু। ওই ইয়ে ভাইটা কোথায় গেলে? এখানে একটু ছবি তুলেছো? এদিক তাকিয়ে। ও আচ্ছা, আমার তাকাও একটু এদিকে, তুলে নাও।
আর এখন দেখো জল সাজা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন লজে যাব। আর এই যে কুকুরটা দেখছো, এই কুকুরটা আমরা যতক্ষণ এসছি জল সাজছি সেখানেও ছিল, আবার এই দেখো ঠাকুরের এখানে এসছি, তাও দেখো এখানে চুপ করে বসে আছে, নড়াচড়া কোনো সিন নেই।
আর এখন ঘড়িতে বাজে 5:30। তো যেহেতু বোনের বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি, তো ওর জন্য বর চলে এসছে। আর এদিকে আমরা কিন্তু গায়ে হলুদটা কোনো রকমে বোনের গায়ে হলুদটা ছুঁয়ে দিয়েই বোন হচ্ছে রেডি হচ্ছে। আর যে বিউটি পার্লারের হচ্ছে সাজাতেও চলে এসছে। আর যেহেতু তো বললামই তো লগ্নটা খুবই তাড়াতাড়ি। আর এখানে দেখো বরণ হচ্ছে, জামাই বরণ। তো মা জামাই বরণ করছে, এদিকে আমি আছি, দিদি আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
জিজ্ঞেস করবো আমি।
তো চলো এখন বাজে কিন্তু 6টা বেজে গেছে, আমার বোন সাজছে আর বর চলে এসেছে অলরেডি। বর বরণ টরণ করে দিয়েই তারপরে হচ্ছে একটু আমি খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে একটুখানি দুটো ইনস্টাগ্রামে রিলস করলাম আর একটুখানি ভিডিও করে নিলাম, কারণ লোকজন চলে আসলে আর ভিডিও করতে পারবো না। এখন হচ্ছে বিউটি পার্লার মানে সাজাতে আমাকে চলে এসেছে হয়তো অলরেডি, তো ওর জন্য দেরি করছে বলে আমি একটুখানি দেরি করছি। তখন হাত মুখ ধোবো, ধোয়ার পরে আমিও রেডি হবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খুব খুব আনন্দ হচ্ছে, কিন্তু সকালে থেকে একটুখানি মানে লেট হয়ে গেছিলো আমার, যার জন্য বৃদ্ধির শাড়ি আর এই যে তোমাদের তো আগে বললাম হলুদ কোটা শাড়ি একটুখানি মানে ইয়ে হয়ে গেছিলো, হলুদ কোটার সময় আমি বৃদ্ধির শাড়িটাই পরেছিলাম। তো চলো পরে দেখা হচ্ছে। এখনই ভিডিও করবো, পরে তো আর হবে না। ওই একটু প্যাকেট ফ্যাকেটগুলো দেখাও, প্যাকেটগুলো একটু দেখাও, ঘোরা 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 আটকেও না, একটুখানি দেখাও।
কিছু ড্রেস করবো না?
হ্যাঁ করবো এখনই, এই তো হাত মুখ ধোবো।
কখন? কোথায় ড্রেস করবো?
এইগুলো একটুখানি তোলো তো, এগুলো একটুখানি করো।
এই নাও ওটা। চাটনি,
এই যে এখানে তোলো, একটু করে হাতাটা সরাও। তো এই দেখো চাটনি, এটা দেখাবো না, এটা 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 এটাই হচ্ছে রসগোল্লা, এইটাই ভাত।
চাটনি না, সাদা ভাত আর নেই ওটা কিছু নেই।
ওটা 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 আছে, মাছ টাছ আছে দেখো, ওই আছে আগেকার।
না না, মাছ হয়নি।
তো এই দেখো মাছ, আর ওইটা বাঁধাকপি দেখাও। আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, প্লিজ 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 একটু আগে যাও।
ওরে, তো এই দেখো বাঁধাকপি, আর ওটাই কি, ওটাই কি ভাত। আর এটাই হচ্ছে, এটাই হচ্ছে এই যে, তো এখানে ভেজিটেবল চপ হচ্ছে। কিসে, কোথায়? ও ভাঙড়ি, ভাঙড়ি পাঞ্জাবি। আর এখানে এই যে ইঁচড় চিংড়ি না, এটা ইঁচড় চিংড়ি। এখানে স্যালাড সব বানিয়ে রেখে দিয়েছে। আর এখানে যে রান্না হচ্ছে। তো চলো এখন রেডি টেডি হয়ে চলে এসেছি। আর অনেক রাত হয়ে গেছে, আমার বোনেরটাও করলাম, আর আমি অন্য ক্যামেরা দিয়ে অন্য মেকআপ আর্টিস্টে করালাম, তো অনেকটা দেরি, আর চুলটা সেভাবে করতেও পারিনি। তো যাই হোক, তো চলো আর তোমাদের সাথে আরেকজনের সাথে শেয়ার করছি। তো কে কে এসছে, তো এই দেখো সুজন এসছে।
তো আমরা চলে এসেছি, একটু লেট করেছি তবুও এসেছি।
না না কোনো প্রবলেম নেই, কারণ আমি রেডি হয়েছিলাম না,
তাহলে আগে আসলে দেখা হতো না।
আগে আসলে দেখা হতো না। তো এদিকে মিতু হচ্ছে রিলস বানাচ্ছে, এদিকে সঞ্জয় এসছে। তো খুবই ভালো লাগছে, অনেকদিন ধরে হারিয়ে ছিল যে মিট করবো, ফাইনালি হয়ে গেল। তো এই দেখো, তো চলো পরে দেখা হচ্ছে, কটা রিলস করে নিই, আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো যা যা করবো। তো খুবই আনন্দের দিন একটা। এই দেখো এখানে বোন সেজে নিয়েছে, এদিকে দেখো শানু। তো চলো ভিডিও শেয়ার করবো। তো এই দেখো এটা আমার ছোট কাকার মেয়ে, আর এটা হচ্ছে ছোট কাকার নাতনি, মানে এর বোনটার মেয়ে। তো আরো দুই বোন আসছিল, মানে আসেনি, তো ওদেরকে আর ভিডিওতে দেখাতে পারলাম না, এটা একটা ব্যাপার। আর হচ্ছে এখানে ভাই ছিল ছোট কাকার ছেলে, তোমাদের আগের ভিডিও দেখিয়েছিলাম। তো ও যদি আরো দুই বোন আসতো তাহলে আরো ভালো হতো। আর বড় কাকার মেয়েও আছে, বড় কাকার মেয়েকেও পরে তোমাদের ভিডিও দেখিয়ে দেবো। তো চলো এখন সবাই হচ্ছে ভিডিও করছে, ছবি তুলছে, পরে দেখা হচ্ছে আবার। আর এই যে আমাদের জামাইবাবু, বড় জামাইবাবু, খালাটা ওরকম দেখাতে হবে। হ্যাঁ যাও যাও যাও, আসো আসো। কে কে? হ্যাঁ না না, আমি বললাম দুটো টেবিল খালি রেখে, মানে তাই বললাম, লোক আছে। হ্যাঁ হ্যাঁ, তাই দেখো বড় বৌদি, আর এই যে আমার বড় কাকার মেয়ে বলেছিলাম যে দেখিয়ে দেবো, আর এখানে যে বড় কাকার ছোট বৌমা। তো চলো যার যার সাথে দেখা হবে মানে ভিডিও করব। আর হচ্ছে এখনই বাসি বিয়ে শুরু হবে, বাসি বিয়ের জন্য আবার নিচে যেতে হবে। তো চলো অমিতরা এসছে, ওদের এখন একটু খাওয়া দাওয়ার জন্য হচ্ছে টেবিল করে দিই, নাহলে অনেক রাত হয়ে যাবে, ওদের যাওয়াও অসুবিধা হয়ে যাবে। তো চলো, এত আওয়াজ হচ্ছে, কথা আর বলছি না, পরে দেখা হচ্ছে। এই যে বড় কাকার মানে মেয়ের হচ্ছে মানে দিদির মেয়ে, আর এই যে বড় কাকার হচ্ছে নাতনি ছেলের ঘরে, আর এই যে বড় কাকার ছোট ছেলের ঘরের মেয়ে। ভাই কই ভাই?
তুই এখানে আসলি কি করে? আমি চুড়িটা সরিয়ে রাখলাম।
হ্যাঁ
কি হলো আবার?
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরার থেকে নাও।
হ্যাঁ, ক্যামেরাম্যানের থেকে নেবো ভিডিও।
আরে ঝোলা খোলো। মহিমার সাথে একটা ভিডিও করেছিল ওইগুলো, তারপরেই ওর দুটো ভিডিও, দু তিনটে ভিডিও আমি দেখেছি।
গুলো দিতে হবে।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট করে অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কটা রিলস বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো চলো এদিকে তোমাদের দাদা ভাই ড্রেস ছেড়ে নিয়ে দেখো পাঞ্জাবি পরে আছে, তারপর আবার আর সায়ন শুলো এখন। তো চলো আমিও ড্রেস টেস ছেড়ে হাত পা ধুয়ে এখন ঘুমাবো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন ভিডিও তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।